ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএ আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বৃদ্ধি দু হাজার পঁচিশ সালে কত শতাংশ ডিএ বাড়বে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা তো চলছে এবং সেই ডিএ মামলা পরপর পিছিয়ে যাচ্ছে শুনানি। তো রাজ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নয় জানুয়ারি দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জুলাই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ বা পেনশনভোগীদের জন্য তিন শতাংশ ডিয়ারনেস রিলিফ বৃদ্ধি করা হয়েছিল। সেই সময় থেকেই কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মধ্যে আরও এক দফায় ডিএ বৃদ্ধির ব্যাপারে আলোচনা চলছে। দু হাজার পঁচিশ সালে কি এবার কত শতাংশ ডিএ বাড়বে চলুন এখানে বলা হয়েছে, আর রাজ্য এবং কেন্দ্রের ডিএর ফারাক কতটা বাড়বে চলুন জানি। এবং এখানে বলা যায় ভারতীয় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার হিসাব করা হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের গড়ের উপর ভিত্তি করে। এর পাশাপাশি কত শতাংশ ডিএ বাড়বে, সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশন সুপারিশ অনুযায়ী কিন্তু দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা শুরু হয়েছিল এবং ডিএ বৃদ্ধি গণনা করা হয় গত বারো মাসের এআইসিপিআই গড়ের ভিত্তিতে এবং তার পরবর্তী হিসেবে বা পরবর্তী সময়ে ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। গত অক্টোবর মাসে এআইসিপিআই বেড়ে একশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভে কিন্তু হয়েছে, তবে নভেম্বর মাসে কিন্তু এটি অপরিবর্তিত ছিল। এখন হিসেব অনুযায়ী কিন্তু পঞ্চান্ন পয়েন্ট আটান্ন শতাংশ ডিএ বাড়ার কথা থাকলেও কেন্দ্রীয় সরকার সাধারণত ভগ্নাংশের হিসেব ধরে না, তাই কিন্তু এই পরিস্থিতিতে দুই শতাংশ ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ ছাপ্পান্ন শতাংশ হতে চলেছে। যদি এমনটা হয় তবে কিন্তু কর্মচারীদের মাসিক কিন্তু কর্মচারীদের মাসে আরও কিন্তু পাঁচশো চল্লিশ টাকা টাকা কিন্তু বেশি ডিএ পাবেন। ধরা যাক একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি আঠেরোশো টাকা, তিপ্পান্ন শতাংশ ডিএ থাকার কারণে কিন্তু তিনি মাসে ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে কিন্তু অতিরিক্ত পাবেন এবং এবার ডিএ বেড়ে ছাপ্পান্ন শতাংশ হলে তিনি তিনি কিন্তু মাসে দশ হাজার আশি টাকা করে ডিএ পাবেন, অর্থাৎ পাঁচশো চল্লিশ টাকা বেশি। আবার পে লেভেল নয় এর কর্মচারীদের যাদের বেসিক স্যালারি তিপ্পান্ন হাজার একশো টাকা, প্রতি মাসে কিন্তু উনতিরিশ হাজার সাতশো সাঁইত্রিশ টাকা ডিএ পাওয়ার কথা, যা পনেরোশো পনেরোশো তিরানব্বই টাকা বাড়বে। এছাড়াও যদি মার্চ মাসে ডিএ বৃদ্ধি ঘোষণা হয় তাহলে কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের বকেয়া ডিএ একসঙ্গে পাওয়া যেতে পারে যেতে পারে বলে কিন্তু বলা হয়েছে। এদিকে রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমানে চোদ্দো শতাংশ ডিএ পাচ্ছেন, কেন্দ্রীয় কর্মচারীদের সঙ্গে তাদের ডিএর ফারাক ক্রমশ বাড়তেই চলেছে। এবং রাজ্য সরকার যদিও কেন্দ্রীয় হারে ডিএ বাড়ানোর বিষয়ে তেমন কোনো উদ্যোগ নেয়নি, এই পরিস্থিতিতে ডিএ আন্দোলনকারী দাবি করেছেন রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারের ভিত্তিতে কিন্তু ডিএ দেওয়া উচিত। এর পাশাপাশি কি বলা হয়েছে? তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ তো টাইম মতো বৃদ্ধি হচ্ছে, আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানিটাই হতে চাইছে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ দিতে চাইছে না। সংগ্রামী যৌথ মঞ্চ একত্রিত এবং ধর্মঘট আন্দোলন করে কিন্তু আদায় করতে হবে, এটা কিন্তু সকলকে মনে রাখতে হবে। সরকারি কর্মচারীদের ডিএ আদায় করতে গেলে ধর্মঘট আন্দোলন করতে হবে। তো সংগ্রামী যৌথ মঞ্চের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank.